সর্বত সেনাবাহিনীর মিজ গেট হয়েছে ওই দিন পিলখানায় সাতান্ন জন সেনা অফিসার সেনাবাহিনীর পিলখানায় হত্যাকাণ্ড ঘটনা গুলজার আহমদ বুলবুল শাকিলের মতন লোকজন ওই দিন সেনাবাহিনীতে হত্যাকাণ্ড ঘটনা বিডিয়াল পুলিশ খানার হত্যাকাণ্ড ঘটনা এই হত্যাকাণ্ড যখন হয় সর্বপ্রথম মিডিয়ার মধ্যে সর্বপ্রথম আপনি মিসগেট করছেন এর ভিতরে আপনি একজন এই দেশকে আপনারা ভারতের অঙ্গ রাজ্য বানাবার জন্য আপনি এখনো কেন আপনার হাতে এখনো ছাত্র হত্যার রক্ত এখন আপনার হাতে লেগে আছে আপনাদের মতন কিছুটা সত্যি মহৎ পেশা সত্যের উন্মোচন দ্বারাই করে কিন্তু আপনারা সত্যতারা মিথ্যা বানাইয়া এই দেশটাকে আপনারা অন্ধকার জগতে বানাই ফেলাইছেন ভারতের অঙ্গরাজ্য বানাবার জন্য আপনি এদেশের একজন নাগরিক হয়ে আপনি এদেশের ক্ষতি কিভাবে করেন বলেন তো কিভাবে জনসংগ্রহেন হেমাজতে ইসলাম নিয়ে আপনি মামুনুল সাবুজুলিয়া আপনি জোনায়